হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু অনলাইন ভাইরাল কিছু হচ্ছে প্রোডাক্ট দেখিয়ে দিব, যেটা ওসুফির প্রোডাক্ট। ওকে ভাইয়া দেখান এক এক করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার নিয়ে এসেছি আপনাদের সেই ভাইরাল প্রোডাক্টগুলো, একদম একদম বেশি ভাইরাল প্রোডাক্টগুলা।
ভাইরাল প্রোডাক্ট ওসুফি ব্র্যান্ডের।
আর আজকে আপনাদের জন্য আরো অফার, বেশি বেশি অফার নিয়ে আসছি, যাতে আরো বেশি বেশি করে নিতে পারবেন। আমরা গত ভিডিওতে যেই ভিডিওগুলো দিয়েছি আপনার ওসুফির, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ বিক্রি হয়েছে, সারা পেয়েছি আমরা, এবং সবাই ভালো রিভিউ দিয়েছে যে রাজভাইয়া আপনার এত ভালো মানের প্রোডাক্ট আপনি দিয়েছেন, এর আগে আমরা কোথাও পাই নাই। তো আজকেও সেই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা। ভাইরাল প্রোডাক্টগুলো সবচেয়ে উন্নত মানের ওসুফি সিরাম। এটা কে না চিনে ওসুফি সিরামটা? তবে কিনতে হবে ভালো জায়গা থেকে, যেখানে কিনলে আপনি ভালো মানের জিনিসটা আপনি পাবেন, একবারে আপনার 100-এ 100। এটা আমি আপনাদেরকে বুঝাই বলে দিব যাতে আপনি জিতেন আর কি, যেখান থেকে কিনে কোনো সমস্যা নাই, যাতে আপনি জিতেন ভালো জিনিসটা কিনে, তাহলে আপনার অবশ্যই আপনি লাভবান হবেন, আপনার স্কিনও গ্লো হবে, ভালো হবে, এবং আপনার টাকাটাও কাজে লাগবে, সবাই কষ্টের টাকা।
আচ্ছা,
এটা আপনার সর্বপ্রথম ওসুফি সিরামটা এখানে হাতে বাজবে আপনার, বুঝছেন? এবার নখ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই লেখাগুলো বাজবে, এই যেখানে লেখা আছে, হ্যাঁ অরিজিনালটা চেনার উপায় হলো এটাই, এই যে লেখাগুলো হাতের মধ্যে বাজবে এবং এখানে আপনার লেখা থাকবে আপনার 2029 সাল।
মানে সিলটা বাজবে হাতে, অরিজিনালটা আর কি।
দেখবেন কিনা জানি না, এত ছোট করে লেখা আছে, 2029 সাল এক্সপায়ার ডেট দেওয়া থাকবে।
আচ্ছা,
আর এটার হলো স্যাফরনগুলো হলো ভিতরে অনেক ঘন থাকবে স্যাফরন, কিছু আছে আবার রেপ্লিকা পাওয়া যায়, সুতার মতো থাকে পাতলা পাতলা কয়েকটা। এটা হলো যেটা অরিজিনাল, সেটার মধ্যে স্যাফরনের পরিমাণ একদম বেশি থাকবে। আর অবশ্যই আপনি খোলার পরে দেখবেন যে এটা হলো আপনার একেবারে আপনার ইনটেক, লক্ষ্য করেছেন, একদম ইনটেক পাবেন আপনারা।
ইনটেক। ওকে,
হ্যাঁ, এটা হলো চেনার উপায়। আর যেই রেটে আমি দিয়েছি এই রেটে সারা বাংলাদেশে কেউ দিতে পারে নাই, বুঝতে পেরেছেন? কারণ আমাদের কোয়ান্টিটি বেশি আসে, আমরা নতুন নতুন শিপমেন্ট আসে, সেই ক্ষেত্রে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস যেটা সেটাই রাখি। কারণ আমার আপুরা যাতে সব সময় নিতে পারে, ভাইয়েরা যাতে সব সময় নিতে পারে ভালো জিনিসটা রিজনেবল প্রাইসে, সেই জন্য নিয়ে আসছি। তো আপনারা এটা অবশ্যই মুখে ইউজ করবেন। আর এটা ইউজ করার আগে দিয়ে আপনারা আমাদের দেখা যায় কি ইউজ করবেন, একটা ক্রিমের তো দরকার আছে, একটা সাবানের দরকার আছে ইউজ করার, সেক্ষেত্রে আমাদের আপনারা এই স্যাফরন সাবানটা ইউজ করবেন। স্যাফরনের কিন্তু দুইটা কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, একটা হলো এই কালার স্যাফরনটা, আর একটা হলো এই কালারের স্যাফরন।
আচ্ছা, দুইটা কালার।
এই স্যাফরন সাবানটা দিয়ে আপনারা মুখটা ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনারা শুকনা কাপড় দিয়ে মুছে আপনি আমাদের এই সিরামটা ইউজ করবেন। এটা নিয়ে সুন্দর মতো আপনার স্কিনের মধ্যে সুন্দর করে ইউজ করবেন, সুন্দর আপনার মোলায়েম করে ইউজ করবেন, তাহলে আপনার স্কিনটা সুন্দর হবে, গ্লো হবে বেশি।
ওকে,
এরপরে আপনার এটা মাখার পরে আপনি আমাদের এই ওসুফি ক্রিমটা আপনারা ইউজ করবেন, যেটা ভাইরাল করা ওসুফি ক্রিম।
ওসুফি ক্রিম।
এই ক্রিমটা যে এত বেশি কাজ করবে যে আপনার কল্পনার বাইরে, আপনার স্কিনকে গ্লাস স্কিন করে ফেলবে, এত ভালো ক্রিম আপনার এটা ওসুফি ক্রিমটা। আপনি অবশ্যই এই ওসুফি ক্রিমটা আপনারা ইউজ করবেন। গেটআপটাও কিন্তু অনেক সুন্দর, আপনার খুবই ভালো মানের একটা ক্রিম, নাম্বার 1 ব্র্যান্ডের একটা ক্রিম আপনারা পেয়ে যাবেন। একদম আপনার আজকে ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে আপনাদের জন্য দেবো এই ক্রিমটা, এতটুকু ভালো মানের ক্রিম। এটা হলো ওসুবি ক্রিমটা ইউজ করবেন, করার পরে আপনার আলহামদুলিল্লাহ এটা ঘুমানোর আধা ঘন্টা আগে আপনি কাজটা করবেন, করার পরে তারপরে আপনার এটা হলো আপনার ওসুফির body lotion, body cream, এটা হলো বডি Cream, সারা বডিতে আপনি ইউজ করতে পারবেন।
Body lotion, body cream. আচ্ছা, কোনটা কত প্রাইস তো বলিনি।
এটা হলো 850 টাকা করে আপনারা নিতে পারবেন, মাত্র 850 টাকা।
এটা 850 সিরামটা, স্যাফরন সাবান
জি জি। আর স্যাফরন সাবানটা আপনারা নিতে পারবেন হলো, এটা হলো 250 টাকা করে, 250 টাকা করে আমরা দিচ্ছি।
250 করে পার পিস। আর ক্রিমটা?
এরপরে হলো এই লোশনটা হলো আপনারা নেবেন হলো আপনার এটা হলো 650 টাকা করে নিতে পারবেন, 650 টাকা করে এই লোশনটা নেবেন।
আচ্ছা, আর ক্রিমটা?
ক্রিম আমাদের দুইটা ক্রিম আছে, এটার সাথে আমাদের আরো ক্রিম আছে, যেমন ওসুফির এই গেটআপটা এখানে একটু পরিমাণ কম থাকে, এই জন্য আমরা এই ক্রিমটা আপনার সবাইকে দিচ্ছি। যাদের মেস্তা, কালো দাগ, রুক্ষভাব, সানবার্নের সমস্যা, সব কিছুর জন্য 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম,
আমার আগের ভিডিওতে হিউজ পরিমাণ বিক্রি হয়েছে এবং হিউজ পরিমাণ কাজ করছে, হিউজ পরিমাণ রিভিউ। আপনি বিশ্বাস না হলে আপনি আমাদের ঢুকে আমাদের পেজে ঢুকে আপনি দেখতে পারেন, ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারেন। এটা হলো যাদের স্কিনে হলো কালো কালো দাগ কম আছে, তারা আমাদের এই কোরিয়ান বিউটি ক্রিমটা ইউজ করবেন। এটা দিলে আপনার স্কিনে যতগুলো প্রবলেম আছে সব আল্লাহর রহমতে একদম ক্লিন হয়ে যাবে, ব্রাইট হয়ে যাবে। আর যাদের স্কিনে হলো তবে ইউজ করবেন হলো এভাবে নিয়ে আলতোভাবে ইউজ করবেন, আলতোভাবে সুন্দর করে ইউজ করবেন ক্রিমটা। 100% গ্যারান্টি আমার এই ক্রিমে। কেউ যদি বলেন যে কাজ হয় না, আপনার টাকা ফেরত। যদি কাজ হয় নাই বলতে পারেন, এতটুকু কাজ করবে। আর যাদের মুখে মেস্তা আছে এবং বেশি বেশি দাগ আছে, তারা আমাদের এই ক্রিমটা ইউজ করবেন, হলুদ ক্রিমটা। ফেয়ারনেসের জন্য সাদাটা, আর নর্মাল দাগ টাগ থাকলে সাদাটাই চলবে, আর মেস্তার জন্য হলো হলুদ ক্রিমটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন।
সেটাই ইয়েলো কালার।
আলহামদুলিল্লাহ আপনি এক সপ্তাহ 10 দিনের মধ্যে দেখবেন যে আপনার 90% 80% আপনার কাজ হয়ে যাবে, এতটুকু ভালো। আপনি পরবর্তীতে বলবেন আমাকে আরো 3 পিস করে দিয়ে দেন রাজ ভাই, এত ভালো। কারণ আমাদের এটা ভাইরাল প্রোডাক্ট, সারা বাংলাদেশে হিউজ করে, অনেকে কিনে বিদেশে পর্যন্ত নিয়ে যায়। এটা আপনারা নিতে পারবেন মাত্র 650 করে, 650, 650 করে আপনারা নিতে পারবেন।
650 টাকা।
এরপরে আমাদের আপনারা অনেকে বলেন যে আমাদের তো হাত পা কালো, মুখ ফর্সা হয়ে গেছে, রাজ ভাই হাত পা কালো হয়ে আছে, কি ইউজ করব?
যে হুম,
সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই বডি ক্রিমটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন।
বডি ক্রিম।
কারণ কি এই বডি ক্রিমটা অনেক ভালো, আপনার হাতে পায়ের জন্য খুবই ভালো, আপনার একদম সফট হয়ে যাবে, আপনার হোয়াইটেনিং এর কাজ করবে এটা। এই ক্রিমগুলো এতটুকু ভালো আপনার। এটা একটু আমি দেখাচ্ছি। আপনার রাজ কসমেটিকে আসলে আপনি ভালো একটা জিনিস পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতরে আসছেন অবশ্যই আমাদের শপে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওগুলাতে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ, বা আমাদের পেজ আছে রাজ কসমেটিকের ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা যোগাযোগ করে ইনবক্স করে নিতে পারবেন। ক্রিমটা দেখেন, এই ক্রিমটা কতটুকু গাঢ় আপনার দেখেন, একটু ভালো করে দেখে নেন, একদম হয় একদম বাটারের মতো ক্রিমটা।
একদম বাটারের মতো।
এত সুন্দর ক্রিম, এটা কন্টিনিউ ইউজ করলে আপনার হাত পা গ্লো হয়ে যাবে, রুক্ষভাব, কালো দাগ, সানবার্নের সমস্যা যতগুলো আছে আপনার সব আলহামদুলিল্লাহ একদম চলে যাবে। এই ক্রিমটা আপনারা মাত্র নিতে পারবেন হলো 650 টাকা করে, মাত্র 650 করে আমরা দিচ্ছি আপনাদেরকে।
650 টাকায়। ওকে
বিভিন্ন পেজে বিভিন্ন রেটে বিক্রি করে, কেউ আছে 1200, 1500, 1000 টাকা সেল করে। আপনারা আমার কাছে হলো পাইকারি রেটে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনি যদি বলেন যে আমি আপনার বিক্রির জন্য নেব, সেক্ষেত্রে আপনি তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমাদের প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই এতটুকু ভালো আলহামদুলিল্লাহ, আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে আপনি এগুলা ইউজ করে ফেলেছেন, দিনের বেলা দেখা যায় আমরা রাতে ভালো ভালো প্রোডাক্ট ইউজ করি, কিন্তু দিনের বেলা অনেকে আমরা গুরুত্ব দিই না, এই জন্য আমাদের স্কিনে প্রবলেমগুলো যায় না, সহজে যায় না, আমরা রিভিউটা রেজাল্টটা ভালো পাই না। সেই জন্য দিনের বেলা আপনাকে যখন চুলার কাছে যাবেন, নাইলে বা আপনি বাইরে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন বা বাচ্চাকে স্কুলে আনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের এই সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করবেন। এই সানস্ক্রিনটা হলো ক্যামোমাইল সান স্প্রে। আমার শোরুমে হাজার হাজার আইটেম আছে, শুধু আমি একটা দুইটা আইটেম না, হাজার হাজার আইটেম নিয়ে কাজ করি। এখানে সেরাভি কজারেক্সের যত আইটেম আছে, বডি শপের সব প্রোডাক্ট আপনারা পাবেন। এই যে সানস্ক্রিনটা আপনি একটু দেখান, আমার নতুন নতুন শিপমেন্ট হয়, আমি এখানে আমার হাজার হাজার পিস আবার স্টকে থাকে, কারণ আমাদের হলো যদি বেশি স্টক করে না রাখে আমাদের দেখা যায় 3-4 দিনের মধ্যে স্টক শেষ হয়ে যায়।
স্টক আসছে অনেক।
এই জন্য আমরা পরিমাণে অনেক বেশি বেশি কোয়ান্টিটি আপনাদের জন্য রেখে দিই।
আচ্ছা, এটা দেখিয়ে দিচ্ছি এটা কেমন।
এই সানস্ক্রিনটা হলো আপনি ধরেন মেখে আপনি সাথে সাথে আপনার ধরেন আপনার গ্লো হয়ে যাবে, যে এটা স্প্রে সিস্টেম।
এটা একটু স্প্রে সিস্টেম।
এই যে দেখাই দিচ্ছি আমি, এটা হলো আমার সবচেয়ে বেশি চলে সানস্ক্রিনটা, কারণ আমার কাছে সব ধরনের সানস্ক্রিন আপনি পাবেন, কিন্তু এটা হলো সবচেয়ে উন্নত মানের আর কি ভাইরাল সানস্ক্রিন। আপনার ইনস্ট্যান্টে গ্লো হয়ে যাবে। দেখেন একটু জিনিসটা দেখছেন? সাথে সাথে আমি হলো খারাপ জিনিস হলো বিক্রি করি না, আমার কথা হলো আপনাদেরকে নিয়ে আমি, আর এই জন্য আপনাদের প্রত্যেকের কষ্টের টাকা না হলে বা কারোর হলো বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে টাকা উপার্জন করে তারপরে প্রোডাক্ট কিনেন, আপনি যদি ভালো জিনিস না পান এর থেকে মনে দুঃখ আর কি থাকতে পারে।
কত এটা
সেই জন্য আমি সবসময় সর্বদা চেষ্টা করি যে ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন পরিবর্তনটুকু দেখেন, এতটুকু পরিবর্তন হয়ে যাবে। এটা হলো সানস্ক্রিন ক্রিম, আপনি বাইরে বের হলে একটু স্প্রে করে একটু সুন্দর করে মিশাই দিবেন, সান প্রোটেকশনের কাজ করবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না।
প্রাইস? প্রাইসটা কত?
এটা প্রাইস আপনারা নিতে পারবেন মাত্র 750 টাকা করে। আমাদের আগের ভিডিওতে 8.5 করেছিল, আমরা নতুন ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে, যেহেতু আমাদের নতুন শিপমেন্ট হয়েছে এবং ভালো ভালো জিনিস এবং রিজনেবল প্রাইসে আমরা চেষ্টা করি আপনাদের জন্য দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনাদের জন্য মাত্র 750 টাকা করে আপনারা নিতে পারবেন।
750 টাকা। ওকে ওকে,
আর হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আপনার বেশি বেশি আমাদের নাম্বারগুলো আপনারা সেভ করে রাখবেন বা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে নিচতলাতে G59 নাম্বার দোকান, আর দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর ঢাকার ভিতরে থাকলে আমাদের শপে চলে আসবেন, অবশ্যই ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।